আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি মোহাম্মদ আখতারুল ইসলাম এসপি ট্রেডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আশা করি মেহরবান আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। আর আপনারা বুঝতে পারছেন যে সামনে কোন প্যাকেজ নিয়ে আমি কথা বলবো। আর এইটা কিন্তু ETC Sahwon-এর প্রথম ভিডিও আমাদের। আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা উপকৃত হবেন। আমরা প্রথমে প্রসেসর হিসেবে কথা বলতে চাই। প্রসেসর কিন্তু প্রসেসরের বিষয়ে বলার আগে আমি বলতে চাই, এটা কিন্তু মধ্যম বাজেটের জাতীয় পিসি বলতে পারেন বা নিম্ন বাজেটের জাতীয় P C I five six gen. আমার মনে হয় আমাদের প্রতিষ্ঠানটিকে I five six জেনের পিসি আমরা যে পরিমাণ বিক্রি করছি, আলহামদুলিল্লাহ অন্যান্য পিসি এই পরিমাণে সেল হয়েছে কিনা আমার মনে পড়ে না। এখানে একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডটা বেসিক ইনটেক একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা ইসনিক ব্র্যান্ডের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা কিন্তু নিউ একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে কিন্তু M dot two N V M E slot use করতে পারবেন আপনারা। অর্থাৎ যারা মনে করেন এটা মোটামুটি রেঞ্জের ভিতর M dot two N V M E use করতে চান, তারা তাদের কিন্তু অনেক সময় আপডেট পিসি নিতে হয়, কিন্তু এই মাদারবোর্ডে সেই বৈশিষ্ট্যটা আছে। এই মাদারবোর্ডে কিন্তু M dot two N V M E support করতে পারবেন। আর আপনারা জানেন যে রিড রাইটের ক্ষেত্রে আমরা যদি বিচার বিশ্লেষণ করি তাহলে এসএসডি চেয়ে কিন্তু M dot two N V M E read রাইটটা অনেক বেটার, আর পিসিটাও কিন্তু ফাস্ট হয়। এক্ষেত্রে আপনারা এই মাদারবোর্ডে সেই ফ্যাসিলিটি পাবেন। আশা করি এই মাদারবোর্ডটা এক বছর ওয়ারেন্টি আছে এবং এই মাদারবোর্ডটা অনেক ভালো মাদারবোর্ড। এখানে স্টোরেজ হিসেবে রেখেছি লিভেন্ডার ব্র্যান্ডের এম ডট টু এনভিএমই। এটা কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি একটা এম ডট টু এনভিএমই এবং এটা তিন বছর ওয়ারেন্টি সহ এম ডট টু এনভিএমই। এখানে র্যাম হিসেবে রেখেছি আপনাদের অনেকেরই প্রিয় র্যাম, আর এই র্যামটা দিয়ে আমরা অনেক পিসি বিল্ড করেছি। হাইপার এক্সের ডিডিআর ফোর এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের একটি র্যাম। এই র্যামটা কিন্তু তিন বছর ওয়ারেন্টি সহ হিটসিনালা র্যাম এবং এই র্যামটা কিন্তু কিংস্টনের একটি সাব ব্র্যান্ড র্যাম। আর এই র্যামটা হিউজ পরিমাণ আমরা পিসি বিল্ড করেছি এবং এর পারফরমেন্সটা অনেক ভালো। এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা রেখেছি পিসি পাওয়ারের একটি পাওয়ার সাপ্লাই, এটা বিগ ফ্যান একটি পাওয়ার সাপ্লাই এবং দুই বছর ওয়ারেন্টি সহ একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে আমরা বারবার আপনাদের রিকোয়েস্ট করি, যেখান থেকে পিসি বিল্ড করেন না কেন অবশ্যই দেখে শুনে পাওয়ার সাপ্লাইটা নেবেন, কারণ পাওয়ার সাপ্লাইটা টোটাল পিসির ইলেকট্রিসিটি সাপ্লাই দিয়ে থাকে। আর আমি দুইটা কথা বারবার বলি আপনাদের যে মাদারবোর্ডটা পাওয়ার সাপ্লাইটা অবশ্যই দেখে শুনে নেবেন, কারণ পাওয়ার সাপ্লাই টোটাল পিসির ইলেকট্রিসিটি যেহেতু সাপ্লাই করে, মাদারবোর্ডটা টোটাল পিসির যে ডিভাইসগুলো ইনক্লুড করে মাদারবোর্ড। অর্থাৎ মাদারবোর্ড আপনার প্রসেসর খারাপ হলে প্রসেসরের সমস্যা, কিন্তু মাদারবোর্ড খারাপ হলে আপনার প্রত্যেকটা ডিভাইসে কিন্তু এটা এফেক্ট পড়বে। অর্থাৎ এই ক্ষেত্রে আপনার মাদারবোর্ড আর পাওয়ার সাপ্লাইটা অবশ্যই দেখে শুনে নেবেন। আর এখানে আমরা মাউস কিবোর্ড হিসেবে রেখেছি আওলা ব্র্যান্ডের একটি মাউস কিবোর্ড। আপনারা দেখতে পাচ্ছেন এই আওলা ব্র্যান্ডের মাউস কিবোর্ডের প্যাকেটটা আমরা আপনাদের বোঝানোর সাথে দেখার সাথে কিন্তু আমি এখানে মাউস কিবোর্ডটা খুলছি এবং এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা mouse keyboard, A R G B mouse keyboard. আপনারা যারা এই ধরনের মাউস কিবোর্ড পছন্দ করেন, অর্থাৎ সাদা গ্রে কালারের ফেভার পাইতে চান, এই মাউস কিবোর্ডটা আপনারা নিতে পারেন একটা মোটামুটি রেঞ্জের ভিতরে। আর এখানে ক্যাসিং হিসেবে আমরা রেখেছি অভো ব্র্যান্ডের একটি ক্যাসিং। এই ক্যাসিংটা কিন্তু এক্স টেন মডেল একটি ক্যাসিং। অব সচরাচর অভো ব্র্যান্ডের ক্যাসিংগুলো অনেক ভালো, কিন্তু ভালোর চেয়েও ভালো এই ক্যাসিংটা, কারণ এক্স টেন আমার মনে হয় অব দেখার অভো ব্র্যান্ডের যতগুলো ক্যাসিং আছে এই ক্যাসিংয়ের ভিতর অন্যতম একটা মডেল এক্স টেন। আর এই এক্স টেন মডেলের ক্যাসিংটা কিন্তু গর্জিয়াস স্ট্যান্ডার্ড মানে এটা ক্যাসিং। সামনে দেখছেন টেম্পার গ্লাস আছে, সাইডে টেম্পার গ্লাস আছে, উপরে ডাস্ট ফিল্টার আছে। আপনার ইচ্ছা করলে কিন্তু এখানে কিন্তু সাইডে কিন্তু এয়ার কুলেশনের সিস্টেমটা দেওয়া আছে। অর্থাৎ একটা ক্যাসিং এর আপডেট ক্যাসিং এর যে বৈশিষ্ট্যগুলো থাকার দরকার এই ক্যাসিং এ আছে। এখানে ইউএসবি থ্রি আছে, ইউএসবি টু আছে, অডিও পোর্ট আছে, পাওয়ার বাটন আছে এবং রিস্টার্ট বাটন আছে এই ক্যাসিং এ। আপনারা এই টোটাল প্যাকেজটা আপনারা ভাবতে পারেন যে আসলে এর অ্যামাউন্টটা কেমন হতে পারে। যেমন প্রোডাক্ট তেমন এর দাম।
আপনারা ভাবছেন যে আসলে এই প্যাকেজটার রেটটা কেমন। আসলে এই প্যাকেজটা আপনারা ইন টোটাল হিসাব করে দেখবেন যে মোটামুটি একটা রেঞ্জ চলে আসছে। আর এই ধামাকা অফারে আপনারা পাবেন এই প্যাকেজটা আমাদের কাছে নিতে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা। আর আমাদের ঠিকানা S P trade international, Subhash market, I C T ভবন, সব একশো ছয় সাত, নিউ এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর আপনারা যারা ঢাকার বাইরে আছেন, যারা আমাদের কাছে পিসি ক্রয় করতে চান, তাদেরকে আমি ইনভাইট করি আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনে পিসি বিল করেন। আর যারা আসতে পারবেন না তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের বিকাশ, আমাদের অ্যাকাউন্ট নাম্বারে মিনিমাম একটা ফিগার যোগ করে দিয়ে আপনাদের নাম ঠিকানা দিলে আমরা পিসি রেডি করে আপনাদের স্ব স্ব ঠিকানায় কুরিয়ার মাধ্যমে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। আপনারা স্ব স্ব ঠিকানা থেকে চব্বিশ ঘন্টার ভিতর থেকে পিসি রিসিভ করে নিতে পারবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।